আবারও নতুন লুকে আখি। নতুন এই viral লুক দেখে সকলেই তো মাথা খারাপ হওয়ার মতো। আবারও viral লুকে হাজির হয়েছে আখি। আখির এই নতুন নতুন চমক, নতুন নতুন লুক আসলেই মাথা পাগল করে দেওয়ার মতো। অনেকে তো আখিকে এই নতুন লুকে দেখে চিনতেই পারছে না। আখির এত পরিবর্তন, আসলেই একটা মানুষ চাইলে কতটা নিজেকে পরিবর্তন করতে পারে সেটা কিন্তু আখিকে দেখেই বোঝা যায়। আখি তিশাকে দেখিয়ে দিয়েছে, চাইলে সেও পারে। কারণ আখির এত পরিবর্তন আসলেই ভাবা যায় না। যে আখিকে তিশা তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই আখি এখন দেখিয়ে দিয়েছে সে চাইলে তিশা তার কাছে কিছুই না। যে তিশা নিজেকে বিশ্ব সুন্দরী মনে করতো, আখি তার কাছে কিছুই না, সেই তিশার থেকে এখন আখি যেন সবার মন কেড়ে নিয়েছে। আখির কাছে তিশা এখন কেবলই তুচ্ছ। আখির এই নতুন লুকগুলো দেখে সবাই তো এখন আখির প্রশংসা করছে। আখি যে নিজেকে এতটা পরিবর্তন করে ফেলবে এত অল্প সময়ে আসলেই ভাবা যায় না। হালকা সাজে এবং সুন্দর একটা ড্রেসে আখিকে কিন্তু অসাধারণ মানিয়েছে। ভাই, মানুষ চাইলে কি না পারে, আখি কিন্তু সবাইকে দেখিয়ে দিয়েছে সে চাইলে তিশাকেও তার পায়ের নিচে ফেলতে পারে। আজকে আখি তার একটা প্রমাণ দিল। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আখির এই সিম্পল সাজ এবং সুন্দর ড্রেসের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।